আশা করেছিলাম, যদিও পনেরো সতেরো বছর আগে আমাদের ভাইদেরকে গুম করা হয়েছে, কিন্তু আমরা আশা করেছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকার এসে প্রথমে এই ব্রিটিশ সরকারের আমলে গুম হওয়া আমাদের ভাই বোনদের যারাই গুম হয়েছে তাদের সন্ধানটুকু অন্তত জাতির সামনে প্রকাশ করবেন। ওনারা বিভিন্ন সংস্কারের জন্য যেমন তাগিদ দিচ্ছেন, কিন্তু আমাদের যারা ভাই যারা গুম হয়েছে তাদের বিষয়ে শুধু গুম কমিশন করে বসে থাকছেন, এটা আমরা এখন পর্যন্ত সেভাবে আলোর মুখ দেখতে পাচ্ছি না। আমার বিশ্বাস যদি ওনাদের আন্তরিকতা থাকে তাহলে এই পর্যন্ত যেটুকু করেছেন সেটাও যদি জাতির সামনে প্রকাশ করতে পারেন তাহলে আমরা বুঝতে পারতাম এই এই সন্ধানের গতি কতটুকু। আমি মানে বাস্তবতা যেখানে আমরা আশা করেছিলাম এই গুমের সঙ্গে যাদের সেনাবাহিনীর এই সকল কর্মকর্তার এদের দায়িত্বে ছিলেন, যাদের মাধ্যমে এদেশের অনেক নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে সঠিক, কিন্তু এদের কাছ থেকে কি তথ্য পেলেন সেটাও কিন্তু জাতি জানতে পারল না। টাইম কিলিং করে আজকে এতদিন হচ্ছে, আমাদের কাছে যেহেতু কোনো কিছুই প্রকাশ পাচ্ছে না, তাতে আমাদের সন্দেহ আরো ঘনীভূত হচ্ছে। আমি মনে করি দেশের এই পরিস্থিতিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি তাদের এই কার্যকালীন সময়ের মধ্যে অন্ততপক্ষে গুমকৃত সদস্যদের অবস্থান, তাদের কি কতটুকু অনুসন্ধান করে পেয়েছেন এইটুকু যদি জাতির সামনে প্রকাশ, তাও জাতি তাদেরকে স্মরণ করবে। অন্যথায় ঘৃণা ভরে তাদের প্রতি মানুষের আরো বেশি ঘৃণা জন্মে জন্মিবে এবং আমার বিশ্বাস তারা যদি এটা উপলব্ধি করতে পারেন তাহলে অতি সত্বর আমাদের এই গুমকৃত ভাইদের অনুসন্ধান করে কতটুকু পেয়েছেন তা তাদের পরিবার এবং জাতির সামনে সেটা উপস্থাপন করবেন। আসুন, আমাদের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির আলোকে আমরা আরো সন্দেহাতীত হয়ে যাচ্ছি যে এখানে আরো ষড়যন্ত্র গন্ধ পাচ্ছি। একদিকে গুম, অন্যদিকে দেশের সামগ্রিক পরিস্থিতিতে এই ফ্যাসিজমের আরেকটি মানে আলামত আমরা দেখতে পাচ্ছি। আমার মনে হয় যে আমাদের এই সুষ্ঠু নির্বাচনকে, জাতি যেখানে নির্বাচনের জন্য প্রস্তুত সেখানে এই জাতিকে একটা অন্ধকারের দিকে ধাবিত করার একটা অপচেষ্টা চলছে। আমি মনে করি জাতি ধর্ম নির্বিশেষে আবারও হয়তো আমাদেরকে সবাই সজাগ থাকতে হবে এবং এর বিরুদ্ধে অবস্থান।
এবং গুম পরিবার কর্তৃক আজকে সিলেটের এই ঐতিহাসিক শহীদ মিনারে বিগত প্রতি বছরের ন্যায় আজকেও এই পরিবারের সদস্যরা তাদের প্রিয়জনদের, আমাদের প্রিয়জনদের সন্ধান এবং ফিরিয়ে পাওয়ার দাবিতে আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি। এখনো আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলীর আশি ঊর্ধ্ব মা প্রতিদিন বারান্দায় দাঁড়িয়ে থাকেন তার সন্তান ফিরিয়ে আসার প্রত্যাশায়। আমরা দেখেছি সেই জুনেদ যে গুম হয়েছে তার মা প্রতীক্ষার প্রহর গুনতে গুনতে অসুস্থ অবস্থায় আজ থেকে তিন দিন আগে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। আমরা দেখেছি যে ইফতেখার আহমদ দিনার গুম হওয়ার পরে তার ডাক্তার বাবা সেই যে শয্যাশায়ী হয়েছিলেন, এখন পর্যন্ত বিছানা থেকে উঠতে পারেননি। আমরা দেখেছি সেই সমস্ত গুম হওয়া পরিবার এবং সেই পরিবারের সদস্যরা কিভাবে ধুকে ধুকে আস্তে আস্তে মৃত্যুর দিকে চলে যাচ্ছেন। আমরা দেখেছি বাংলাদেশের সেই গুম হওয়া পরিবারগুলো আস্তে আস্তে মানসিকভাবে কিভাবে তারা বিপর্যস্ত হয়ে গিয়েছেন। আমরা প্রত্যাশা করেছিলাম সেই দেড় দশক আমাদের সেই আন্দোলন, আমাদের সেই দাবি, আমাদের সেই বিক্ষোভ মিছিল, আমাদের সেই মানব বন্ধনের সেই সকল সমাপ্তির পরে আমরা আমাদের এম ইলিয়াস আলী, আমাদের ইফতেখার আহমদ দিনার, আমাদের জুনেদ আনসার আলী সহ আমাদের সেই গুম নেতা কর্মীদের আমরা ফেরত পাবো। আজকে এক বছর পরে আবারও আমাদের তাদের সন্ধানের দাবিতে, ফিরিয়ে পাওয়ার দাবিতে আজকে মানববন্ধন করতে হবে, দাবি তুলতে হবে, এটি আমরা কল্পনাও করতে পারিনি। আজকে আমাদের কাছে মনে হচ্ছে যারা আমাদের আন্দোলনের ফসল, সেই সরকার কার্যত আমাদের সেই নেতা কর্মীদের সন্ধানের জন্য কার্যত তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে না। আমরা মনে করি এই সরকার অবিলম্বে দৃশ্যত সেই কার্যকর এবং স্বচ্ছ পদক্ষেপ গ্রহণ করবেন, যে পদক্ষেপগুলো সেই গুমকৃত পরিবারের কাছে সত্য মনে হবে, তাদের সন্তুষ্টির জন্য অন্তত এরকম একটি পদক্ষেপ গ্রহণ করবেন যেটি বাংলাদেশের মানুষ অন্তত মনে করবে যে এই সরকার এমন একটি পদক্ষেপ গ্রহণ করেছে যে পদক্ষেপের মাধ্যমে, যে তদন্তের মাধ্যমে অন্তত বাংলাদেশের মানুষ এবং দলের নেতাকর্মী এবং তাদের পরিবার অন্তত তাদের অবস্থানটুকু জানতে পারবে যে আমাদের এই গুমকৃত নেতাকর্মীরা কোথায় এবং কি অবস্থানে আছে। এটি হচ্ছে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সকলের দাবি। আমরা প্রত্যাশা করব আজকের এই গুম দিবসে এটি আমাদের প্রাণের দাবি, এটি যদি এই সরকার অনতিবিলম্বে বাস্তবায়ন না করে, বিগত পনেরো বছর যেভাবে আমরা আন্দোলন করেছি, সেটি আবারও রাজপথে সেই আন্দোলনের মাধ্যমে আমরা সেই অবস্থানটুকুকে আরো কঠোর থেকে কঠোরতর আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের এই প্রিয় নেতাদেরকে ফিরিয়ে পাওয়ার দাবিতে রাজপথ আন্দোলনের মাধ্যমে আমরা সেই রাজপথ উত্তপ্ত হওয়ার আগে আপনারা সেই পদক্ষেপটুকু নেবেন, এটি আজকে মানববন্ধনের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গুম দিবস উপলক্ষে
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির আমাদের স্নেহস্পদ ছোট বোন তামান্না সভাপতি, উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ, সাবেক মেয়র এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনতা জনাব আরিফুল চৌধুরী, মহানগর বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি ফয়েজ চৌধুরী ভাই, সাধারণ সম্পাদক ইমদাদুল ভাই, জেলা বিএনপির ফার্স্ট জেনারেল সেক্রেটারি ইশতিয়াক ভাই, ফয়সল ভাই এবং সালেহ আহমদ কসম আহমদ সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, বক্তব্য সংক্ষিপ্ত রাখার জন্য বলা হয়েছে, আমি সংক্ষিপ্ত রাখবো, শুধু এটুকু বলবো, আমরা খুবই হতাশ এবং ক্ষুব্ধ সিলেটবাসী। আমাদের সিলেটের প্রান্তীয় নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলী এবং ইফতেখার আহমদ দিনার আনসার জুনেদ সহ গুম হওয়ার আজ প্রায় তেরো বছর হয়ে গেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট হাসিনার পতনের পরও আমাদের জনতা জনাব এম ইলিয়াস আলী, ইফতেখার আহমদ দিনার সহ গুমকৃত নেতৃবৃন্দ সম্পর্কে কোনো সঠিক তথ্য পাচ্ছি না। আমরা অবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকারের নিকট দাবি জানাবো একটি তদন্ত কমিটি করে একটি পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট জনসম্মুখে প্রকাশ করে এই সিলেটবাসীকে আশ্বস্ত করতে হবে এবং আমাদের নেতা জনতা জনাব এম ইলিয়াস আলী, ইফতেখার আহমদ দিনার সহ গুমকৃত সকল নেতৃবৃন্দকে অবিলম্বে মুক্তি দিয়ে আমাদের জনসম্মুখে জন সমাবেশে যেন তারা উপস্থিত হতে পারে সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত রেখে এবং গুম হওয়া পরিবার পরিবারের প্রতি আমি সহমর্মিতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অমর হোক, এম ইলিয়াস আলী জিন্দাবাদ, ইফতেখার আহমদ দিনার জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন সিলেট জেলা বিএনপির প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমেদ সিদ্দিকী। ইশতিয়াক আহমেদ সিদ্দিকী।